নাইজেরিয়ার ঘুমন্ত শহরে আকস্মিক বন্যা, কমপক্ষে একশো পঞ্চাশ জনের মৃত্যু। নাইজেরিয়ার উত্তরাঞ্চলীয় কৃষিপ্রধান রাজ্য নাইজারের শহর মোকওয়ায় ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় কমপক্ষে একশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। ভোরের দিকে আঘাত হানা প্লাবনের সময় বেশিরভাগ লোকজনই ঘুমিয়েছিলেন। রাজ্যের জরুরি অবস্থা ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র ইব্রাহিম হুসাইন বলেছেন, শনিবার একত্রিশে মে সকাল পর্যন্ত অনেক শিশুসহ একশো একান্ন জনের মৃতদেহ উদ্ধার করেছে। হুসাইন বলেন, তিন হাজার জনেরও বেশি মানুষ বাসস্থানচ্যুত হয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। উদ্ধারকারীরা মৃতদেহের সন্ধান চালাচ্ছে। ম্যাকওয়ার বাসিন্দা ছাব্বিশ বছর বয়সী হাসান আবদুল্লাহ জানিয়েছেন, বন্যায় তাদের বাড়ি ডুবে যাওয়ার সময় তিনি তার বৃদ্ধা মা সহ পরিবারের নয়জন সদস্য এবং চার থেকে আট বছর বয়সী দুই ভাগ্নে ভাতিজাকে হারিয়েছেন। তিনি বলেন, আমার খুব খারাপ লাগছে। আমি কতই না চাইতাম যদি ওদের জীবিত ফিরিয়ে আনতে পারতাম, কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। প্রচণ্ড বন্যার কোনো জিনিসপত্র উদ্ধার করা যায়নি বলে জানান তিনি। বলেন, আমরা সবকিছু হারিয়েছি, এমনকি একটি কাপড় এবং জুতাও আমাদের নেই। কোথায় ঘুমাবো, আমাদের থাকার জায়গা নেই, আমরা প্রচণ্ড যন্ত্রণায় আছি। পশ্চিম আফ্রিকার দেশটির দুর্যোগ ত্রাণ ব্যবস্থাপনা বলেছেন এক ঘোষণায় বলেছেন, বৃহস্পতিবার ভোরে ম্যাকওয়ার এলাকার বন্যা আঘাত হানে। সেই সময় বাসিন্দারা বেশিরভাগই ঘুমিয়েছিলেন। নাইজেরিয়া রাজ্য সরকার জানিয়েছে, কয়েক ঘণ্টা ধরে ভারী বৃষ্টিপাতের পর মারাত্মক বন্যা দুর্যোগ শহরের দুটি সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছে। ফলে অনেক প্রাণহানি হয়েছে এবং বাড়িগুলো ডুবে গেছে। রাজ্য সরকার ঘটনাকে দুঃখজনক ও হৃদয়বিদারক বলে বলেছেন। দুই হাজার বাইশ সালে যখন নাইজেরিয়া এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা রেকর্ড করেছিল, তখন ওই অঞ্চলটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। ওই ঘটনায় দেশজুড়ে প্রায় ছয়শো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং দশ লক্ষের বেশি মানুষ তাদের ঘরবাড়ি থেকে ছাড়িয়ে পালিয়ে গেছেন।